বন্ধুরা দেখো কি অবস্থা, ঘুরতে এসে চারিদিকে শুধু পাট আর পাট, রাস্তা পুরো ব্লক, রাস্তা খুঁজে পাচ্ছি না। আমার তো প্রচণ্ড ভয় লাগছে,
কি হবে?
তোমাদের কেমন লাগছে তোমরা একটু জানাবে কি অবস্থা। আমার কি অবস্থা যদি তোমরা একবার দেখতে, পুরো জুতো হাতে নিয়ে, এই যে জুতো হাতে নিয়ে আমি কাদার মধ্যে, তার মধ্যে বৃষ্টি পড়েছে,
ওরে বাবা রে,
এখনো আমরা মানে রাস্তা খুঁজে পাইনি। তো দেখো, দেখতে থাকো তোমরা,
ওরা কোনো দিশা খুঁজে পাইনি, রাস্তা নয় দিশা।
রাস্তায় স্লিপ কাটছে, বৃষ্টি পড়েছিল তার কারণে দেখতেই পাচ্ছ কাদা কাদা হয়ে আছে। যাক এখানটা একটু ফাঁকা, দেখে একটু ভালো লাগলো, কিন্তু আবার জঙ্গল জঙ্গল, চারিদিকে পাট, এদিকে অনেক শিয়ালও বেরোয়। ভিডিওটা কার কেমন লাগছে একটু জানাবে কমেন্টে।
আধা ঘন্টা ধরে আমরা হেঁটেই যাচ্ছি তো।
হ্যাঁ, আধা ঘন্টার ওপর প্রায় আমরা হেঁটেই যাচ্ছি, আমরা কোনো দিক খুঁজে পাচ্ছি না, রাস্তা হারিয়ে গেছে আমাদের। দেখা যাক কোথায় গিয়ে ওঠা হয়।
হ্যালো, কি করবো, দাঁড়িয়ে আছি। ভালো আছি, তুমি কেমন আছো?
এই যে দেখতে পাচ্ছ এগুলো ঢ্যাঁড়সের জমি, ঢ্যাঁড়স হয়েছে, ঢ্যাঁড়সের ফুল হয়েছে, গোটাটাই ঢ্যাঁড়সের জমি।
হুম, এই তো রাস্তা দিয়ে হাঁটছি, রাস্তা দিয়ে হাঁটছি তো।